অনেক অনেক বছর আগে এক গভীর জঙ্গলে বাস করত হাজার হাজার পশু পাখি। বনভূমিটি ছিল সবুজে ঘেরা, ফুলের গন্ধে মাতাল হাওয়া, নদীর কুলকুল ধারা আর পাখিদের মধুর গান, সব মিলিয়ে এক স্বপ্নের রাজ্য যেন। এখানকার সবাই ছিল সুখী। বড়রা ছোটদের দেখাশোনা করত, আর ছোটরা বড়দের সম্মান করত। প্রকৃতির সাথে মিশে ছিল তাদের প্রাণ। কিন্তু একদিন হঠাৎ বজ্রপাতের শব্দে বনে আগুন লেগে গেল। প্রথমে ছোট একটি আগুনের রেখা দেখা গেল, কিন্তু বাতাসের ঝড়ে সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই বিশাল বনভূমি রক্তিম জ্বলতে লাগল। গাছপালা, লতাপাতা, ফুলফল সব কিছু পুড়তে শুরু করল। পশু পাখিরা আতঙ্কে দৌড়াতে লাগল। সবাই চিৎকার করছে, বাঁচার জন্য ছুটে চলছে। যেন এক ভয়াবহ মৃত্যুপুরী নেমে এসেছে বনে। তখনই ছোট্ট এক চড়ুই পাখি তার পাখা মেলে উড়ল। সে দেখল, তার ভালোবাসার এই বন, যে বনে সে জন্মেছে, খেলেছে, বড় হয়েছে, তা ধ্বংস হয়ে যাচ্ছে। তার ছোট্ট মন কেঁদে উঠল। সে ভাবল, আমি কিছু একটা করতেই হবে। চড়ুই উড়ে গেল কাছের নদীতে। তার ছোট্ট ঠোঁটে এক ফোঁটা পানি নিল, আর সেই পানি নিয়ে আগুনের ওপর গিয়ে ফেলে দিল। পাশের বড় হাতি, গর্জনরত সিংহ, বুদ্ধিমান পেঁচা, সবাই অবাক হয়ে চড়ুইয়ের দিকে তাকাল। কেউ হাসল, কেউ বলল, এই এক ফোঁটা পানিতে কি হবে? তুমি সময় নষ্ট করছ। তুমি তো এত ছোট, তুমি কিছুই করতে পারবে না। কিন্তু চড়ুই থামল না। বারবার নদীতে গেল, পানি আনল, আগুনে ফেলল। তার চোখে ভয় ছিল না, কেবল ছিল দায়িত্ববোধ আর ভালোবাসা। এক প্রবীণ কচ্ছপ এগিয়ে এসে জিজ্ঞেস করল, চড়ুই ভাই, তুমি কেন এই বৃথা চেষ্টা করছ? চড়ুই পাখি মৃদু হেসে বলল, আমি জানি, আমার এক ফোঁটা পানি দিয়ে পুরো আগুন নেভানো সম্ভব নয়। কিন্তু যখন আমার প্রভু একদিন জিজ্ঞেস করবেন, তুমি কি করেছ? তখন আমি অন্তত বলতে পারব, আমি আমার পক্ষ থেকে চেষ্টা করেছি। আমি হাল ছাড়িনি। চড়ুইয়ের কথাগুলো যেন বজ্রের মতো বাজল সবার মনে। বড় বড় পশুরা মাথা নিচু করে ভাবল, আমরা এত শক্তিশালী হয়েও কিছু করছি না, অথচ এই ছোট্ট পাখিটি তার সামর্থ্যের সবটুকু দিয়ে চেষ্টা করছে। হাতি তার বিশাল শুঁড়ে পানি ভরল, হরিণরা দৌড়ে গিয়ে নদী থেকে পানি আনল, পাখিরা দল বেঁধে মেঘ ডাকাল, বনের সবাই একত্র হল। সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় আগুন নেভাতে শুরু করল। অনেক পরিশ্রমের পর অবশেষে আগুন নিভে গেল। পুরো বনভূমি তখন কালো ছাইয়ের মাঝে দাঁড়িয়েছিল, কিন্তু বেঁচে ছিল। বেঁচে ছিল জীবন, বেঁচে ছিল আশা, আর বেঁচে ছিল এক অনুপ্রেরণার গল্প, ছোট্ট এক চড়ুইয়ের গল্প, যে শিখিয়ে গেল, আসল শক্তি আকারে নয়, মনোবলে। আর সত্যিকারের চেষ্টা কখনো বৃথা যায় না।